Hello everyone, good morning. Ishaanvlogs-এ তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ মঙ্গলবার, সকালের বাসি কাজকর্ম সেরে ফেলেছি অনেকক্ষণ হলো। তারপর শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তাই এমনি একটু শুয়েছিলাম। তারপর ভাবলাম শুয়ে থাকলে হবে না, অনেক কিছু কাজ রয়েছে, ওগুলোকেই সারতে হবে। তো ছেলেকে মুড়ি খাইয়ে বাকি কাজকর্ম করতে লেগেছি। এরই মধ্যে দেখি আখের রস কাকু রস বিক্রি করতে এসেছেন। তাই দেখে ছেলের আবদার হলো আখের রস খাবে, তাই দুজনে চলে গেলাম আখের রস খেতে। তারই মধ্যে বর আবার কাকা শ্বশুরের হাতে চুনো মাছ দিয়ে পাঠিয়েছে। চুনো মাছ যতটা খেতে টেস্টি ততটাই বাছতে কষ্ট, আসলে একটু সময় সাপেক্ষ ব্যাপার এই আর কি। তা যাই হোক, অনেকখানি ধৈর্য নিয়ে বসে পড়লাম চুনো মাছগুলোকে বাছতে। মাছ বেছে নিয়ে সুন্দরভাবে নুন, হলুদ আর সরিষার তেল মাখিয়ে মাছগুলোকে রেখে দিলাম। যেহেতু এখনও আরও অনেকখানি কাজ রয়েছে আমার, কাজগুলো সেরে আসতে অনেকটা বেলা হয়ে যাবে। নুন, হলুদ, তেল মাখিয়ে রাখলে মাছগুলো একটু সামান্য দেরি হলেও নষ্ট হবে না। তো তারপর দেখি এক ফেরিওয়ালা কাকু কিছু প্লাস্টিকের জিনিস বিক্রি করতে এসেছেন। তাও আমার কিছু জিনিসের প্রয়োজন ছিল, তাই গিয়ে একটা বড় ঝুড়ি, একটা জলখাবার জগ আর একটা ছোট মগ আর একটি ছেলের জন্য পেন্সিল বক্স কিনে নিলাম। তারপর রুমে এসে রুমের বিছানা এবং রুমটিকে সুন্দরভাবে একটু গুছিয়ে নিচ্ছি। আজ আসলে আমার রান্না বান্না নেই, একটি নেমন্তন্ন বাড়ি রয়েছে, ওখানেই খেতে যাব, তাই কিছু জমে থাকা কাজগুলোকে সেরে নিচ্ছি। এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, ওগুলোকে কাচবো, তাই সামনের দিকে দরজাগুলো বন্ধ করে নিলাম। এবার সোজা চলে যাব আমি টিউবওয়েলের দিকে। আজ ভাতের হাঁড়িটাও মাজবো, অনেক দিন হলো মাজা হয়নি, ওই কারণে মনে মনে ভেবেছি যে আজকে ভাতের হাঁড়িটাও মাজবো। তো আমি সব কিছু কাজ মোটামুটি তাড়াতাড়িভাবে সেরে ফেলার চেষ্টা করছি, যেহেতু নেমন্তন্ন বাড়ি রয়েছে। আরও অনেক কিছু কাজ রয়েছে, যেমন ছেলেকে এখনও স্নান করানো হয়নি, ছেলেকে স্নান করাবো, ছেলের জন্য একটু সেদ্ধ তরকারি করেছি, ওগুলোই খাওয়াবো। তো ওই সব কাজগুলো সেরে দেখো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি নেমন্তন্ন বাড়ির উদ্দেশ্যে। মানুষ জীবন দেখো বড়ই অদ্ভুত, মানুষ আজ আছি তো কাল নেই। আসলে যেখানে খেতে যাচ্ছি সেটা হলো একটা শ্রাদ্ধ বাড়ি। গ্রামেরই এক জেঠু কিছুদিন আগে মারা গেছেন, তো তারই আজকে শ্রাদ্ধানুষ্ঠানের কাজে গ্রামের সকলকে খাওয়ানোর জন্য নেমন্তন্ন হয়েছিল, তো সেই জন্যই আর কি সবাই মিলে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কিছু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে একটু support করো, একটু subscribe করে দিও, like করো, comment করো, share করো, যাতে আরও নতুন নতুন video দিতে পারি। তো ঠিক আছে, চলো আজকের মতো এখানেই, টাটা সবাইকে।